আসসালামু আলাইকুম, Nahar's Kitchen & Vlogs নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়েছি, রেসিপি বলতে আজকে আমি ফুলকপি নানবো। তো ফুলকপিটা কীরকম করে নানবো আমার পুরো ভিডিও দেখতে তখন আমার সাথে তখন তো চলে না, এখন ফুলকপিটা সিজনে চলে যাই, মানে কিচেনে চলে যাই। আমি ডেকচিটা বসায় দিছি, তেলটা দিয়ে দিছি, পেঁয়াজটা দিয়ে দিছি, দিয়ে দিব 1.5 চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, হলুদ আধা চামচ, ধনিয়া গুঁড়া আধা চামচ, জিরা গুঁড়া আধা চামচ, অল্প একটু পানি দিয়ে দিলাম। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমরা ফুলকপি উঠে নাই, এগুলো আগের ফুলকপি, ফুলকপি, সিম, বেগুন এটা দিয়ে দিব। তো ভালো করে একসাথে মিক্সচার করে কষা কষায় নিব। এটা কষানি লাগবে, কেন ফুলকপির এখন সিজন নাই, আগের ফুলকপিগুলা হাওয়া হাওয়া একটা গন্ধ করব। পানি দিয়ে দিব, অল্প একটু পানি দিয়ে ভালো থেকে এগুলা কষানি লাগবে। তখন ঢাকনাটা দিয়ে দিয়ে 5 মিনিট পরে আসতেছে। তো 5 মিনিট পরে চলে আসলাম, আমার কষানিটা হয়ে গেছে। এখন আমি পানিটা দিয়ে দিব। যে লুট মাছটা বাজে লাগছিলাম ওই মাছটা আমি দিয়ে দিব। আমি মাছটা দিয়ে দিছি, আবার আমি ঢাকনাটা দিয়ে দিব। এটা আবার মাছের ভিতরে মশলাগুলো ঢুকবে, একটু কষবে, পানিগুলো একটু শুকাবে। আবার আসতেছি 15 মিনিট পরে। 15 মিনিট পরে চলে আসলাম, আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামায় ফেলব। তো আমার ফুলকপির তরকারিটা হয়েছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন মানে ফুলকপির সিজন নাই গা, তারপরে অনেক সুন্দর হয়েছে। তা আপনারা এরকম করে ঘরে নান দিয়েন, অনেক স্বাদ, অনেক মজা। ভিডিও আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। ভিডিওটা এই। আসসালামু আলাইকুম।